শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বিরাট কোহলির কীর্তি স্পর্শ করলেন সূর্যকুমার যাদব। শনিবার আটান্ন রানের ইনিংস খেলে ম্যাচ সেরার ক্রিকেটারের পুরস্কার পেয়েছেন ভারতের নতুন টি টোয়েন্টি অধিনায়ক সূর্যকুমার যাদব। প্রথম ব্যাট করে শনিবার ভারত করে সাত উইকেটে দুশো তেরো রান। দলের পক্ষে সবচেয়ে বেশি রান করে এসেছেন অধিনায়কের ব্যাট থেকেই। জবাবে শ্রীলঙ্কার ইনিংস উনিশ পয়েন্ট দুই ওভারে শেষ হয়ে যায় একশো সত্তর রানে। তেতাল্লিশ রানে জয়ের সঙ্গে সঙ্গে কোহলির একটি কীর্তি স্পর্শ করলেন সূর্যকুমার যাদব। এই নিয়ে টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে ষোলোবার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন এই ক্রিকেটার। উনসত্তরটি ম্যাচ খেলে ষোলোবার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন ভারতীয় দলের এই অধিনায়ক। কোহলি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে ষোলোবার ম্যাচ সেরার পুরস্কার হয়েছেন, তবে তিনি খেলেছেন একশো পঁচিশটি ম্যাচ। সেই অর্থে কোহলির প্রায় অর্ধেক ম্যাচ খেলেই তার কীর্তি স্পর্শ করলেন সূর্যকুমার যাদব। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন সিকান্দার রাজা। জিম্বাবুয়ের অধিনায়ক একানব্বইটি টি টোয়েন্টি ম্যাচ খেলে পনেরো বার ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। চতুর্থ স্থানে রয়েছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী। অভিজ্ঞ অলরাউন্ডার একশো উনত্রিশটি ম্যাচ খেলে চোদ্দো বার সেরার পুরস্কার পেয়েছেন। তার সঙ্গে রয়েছেন রোহিত শর্মাও। গত টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক একশো উনষাটটি টি টোয়েন্টি ম্যাচ খেলে চোদ্দো বার সেরা হয়েছেন।